Welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো মা লক্ষ্মীর পুজো আছে আমার দেওয়া। তা এই আগে দাদাভাইকে আর ছেলেকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে তারপর আমি স্নান টান করে ধীরে সুস্থে মা লক্ষ্মীর পুজো দেবো। তা আজকে জলখাবারে কী কী নিয়েছি, কেনা খাবারই আছে, কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো স্কিপ না করে দেখতে থাকো। আজকে জলখাবারে আছে পরোটা, ছেলে পরোটা নিয়ে আসলো, আর চা আর ঘুগনি। এদিকে আমি মাছ বসিয়ে দিয়েছি, আমার চিমনিটা ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে। এখানে মাছ বসিয়ে দিয়েছি, মাছ হচ্ছে, মাছের ঝোল মানে একটু ঝাল মতো করব। আর ছেলে ভাত খেয়ে চলে যাবে, আর নেবে হচ্ছে টিফিন। টিফিনে নিচ্ছে আলুর পরোটা আর প্লেন পরোটা, আর সাথে রয়েছে ঘুগনি। এটা হচ্ছে ওর টিফিন নেবে, এটা একটু ঢাকা দিয়ে রাখলাম কেন গরম আছে। আর এখানে মেশিনটা চলছে, আর কাজগুলো আমি করে নিই, তারপরে তোমাদের সাথে দাদাভাই এখন চলে যাচ্ছে কাজে, আর ছেলে যাবে স্কুলে। স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এবার এখন ঘড়ি কাটা গেছে হচ্ছে এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশ। আর এখন আমি পুজো দিতে বসবো, পুজোটা দিয়ে নিই। এখন ঘড়ির কাঁটায় দেড়টা বাজে, আর আবার পুজো দেওয়া পুরো কমপ্লিট। প্রসাদগুলো একটু পরে তুলে নেবো। ঘড়ির কাঁটায় পৌনে দুটো, আর দুপুরে খাবার নিয়ে চলে আসলাম। আজকে দেখো সিম্পল ভাত আর মাছের ঝোল, আর কিছু নেই, কারণ হচ্ছে আজকে সবজি বাজার কিছু নেই। তার কালকে দাদাভাই বাজার থেকে নিয়ে আসবে, বাজারে কালকে যাবে, গিয়ে সব সবজি টবজিগুলো নিয়ে আসবে। কারণ এই কদিন তো সব যা ছিল তাই দিয়ে আমি চালিয়ে দিয়েছি। আর হচ্ছে কালকে তো চলে যাচ্ছে স্যারদের ইংলিশ টিচার স্যারের সাথে যাচ্ছে মুর্শিদাবাদ, তো কালকে থাকবে না, কাল থেকে রোববারে আবার ফিরছে। তাই এই কদিন পুরোপুরি সকাল থেকে আর বিকাল অবধি একাই থাকবো, কারণ দাদাভাই কাজে চলে যাবে আর টিভিটা চালিয়ে দিয়ে যাবে, ওই টিভি দেখবো। তাই ছেলে বলছে যে এবার আমি এক চলে যাচ্ছি, তুমি কি করবে? আজ কি আর করবো, চুপচাপ থাকবো। তুই থাকলে বক বক করতাম, তুই থাকবি না তাও বক বক করবো না, চুপচাপ থাকবো। তাই চলো স্কিপ না করে দেখতে থাকো। আর আমি ঝট করে খেয়ে আর আমার কিছু কাজ আছে সেইগুলো একটু ঝটপট ঝটপট করে করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই ছেলে কাল মুর্শিদাবাদ যাবে, ওই জন্য ওর পুরো ট্রলি আর এই ব্যাগটা নিয়ে যাবে।
তোমার তোমার জেঠুর কাছে তো অনেক গান শিখেছিলে। না না, আমার দাদার উচ্চাঙ্গ সঙ্গীত ভারী শখ ছিল, খেয়াল, ধ্রুপদ।
আর এখানে আমি চা করে নিয়ে আসলাম। স্কুল থেকে এসে গেছে, এসে একটু শুয়েছিল, পড়তে বসবে। আর চা, আর সকালে একটা পরোটা খাইনি সেটা রয়েছে, আর এখানে বিস্কুট। আর চলছে আগমন, একটা বাংলা বই। এখন রান্নাঘরে চলে আসলাম। আর এখানে দেখো আলু চচ্চড়ি বানিয়েছি, এটা জল টল বেশি দিইনি, আলু ভাজার মতনই করেছি এটা। আর এখানে ময়দাটা মেখে রেখেছি, ময়দাটা মেখে রেখেছি, এটা পরোটা বানাবো, সবে নামিয়ে রেখেছি, এটা রেখে দিই।
দেখো এখন গাড়িটা বিক্রি হবে, ওই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডেলের লক এই দেখো এরকম করে করবে, আগে সরিয়ে দেবে, এরকম সরিয়ে দেবে, শুয়ে ব্যাস হয়ে গেছে, ব্যাস পুরো হ্যান্ডেল লক হয়ে গেছে।
হ্যাঁ, হ্যান্ডেল লক হয়ে গেল। আচ্ছা দেখি।
তুমি এটা দেখে নাও, আগে হ্যান্ডেল আপ করো, পুরো ঢুকো, ব্যাস আবার লক করো। দাদা দাদা
ঘড়ি কাটা দশটা পাঁচ বেজে গেল। আমি এসেছি অনেকক্ষণ, এসে একটু কাজ বাজ করে এই খেতে বসে গেলাম। দিদিভাই আজকে দেখো কি খাবার দিয়েছে, করেছে হচ্ছে শাঁকা পরোটা, করেছে আলুর তরকারি আর ডিমের অমলেট। দিদিভাই ডিমের অমলেট খায় না বলে দিদিভাই নেয়নি, আর ছেলেও তাই নিয়ে নিয়েছে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করছি, আর দিদিভাই কন্টিনিউ নাক টেনে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে দিদিভাই, তাই তো?
ঠান্ডা লেগে গেছে।
আর কাল থেকে ছেলে থাকবে না আমাদের সঙ্গে কিছুদিন, ন তারিখে আসবে। কালকে যাচ্ছে, কোথায় যাচ্ছিস?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ,
কোথায়? মুর্শিদাবাদ। কার সাথে?
সাধু সাধু সমরেশ স্যার, সমরেশ স্যার।
কোন স্যার বল? ও সমরেশ স্যার, মানে হচ্ছে ও যেখানে ইংলিশ পড়ে তো, ও ইংলিশ স্যারের সাথে মুর্শিদাবাদ যাচ্ছে।
বলেছি তো আমি,
চলো মুর্শিদাবাদ ঘুরে আসুক। আর মুর্শিদাবাদ এমনি আমাদের তো দেখাই যাচ্ছে একবার, আমরা গেছি সবাই।
ওই যেগুলো আমরা দেখেছি ওইগুলোই।
ওইগুলো আবার আবার কি আবার নতুন করে তৈরি হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, ঘুরে আসুক স্যারদের সাথে গিয়ে। চলো গাইস খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
কালকে সাড়ে পাঁচটায় উঠবে।
ততক্ষণ
চলো গুড নাইট, টাটা।
ভালো থাকো, সুস্থ থাকো, আর
আর বলতে পারছি না, নাক দিয়ে গড়াচ্ছে।
চলো বাই, টাটা।